টাটা। কেন? So hello guys, welcome back to my channel life of bera's. So এখানে আমি চলে এসেছি ঘরে। ঘরের কন্ডিশন এখন প্রচণ্ড এলোমেলো হয়ে আছে। এখানে পুকু খাচ্ছে। পুকুর আজকে একটা গল্প হয়েছে। গল্পটা এটা হয়েছে যে পুকু আজকে একজনকে লাইন মেরেছে। লাইনটা মানে মেরেছে মানে হয়েছে ও ওপর থেকে একটা মেয়েকে নিচে দেখেছে, মানে নিচে যেতে যেতে কোনো মেয়েকে দেখে হেসেছে। তো মেয়েটার সঙ্গে সঙ্গে ওকে হাই হাই করতে করতে উপরে চলে এসছে। তো সেই দেখে ইয়ে একবারে খুশি। তার মা বলছে, তার মা আমাকে ফোন করে বলছে যে তোমার বেটা লাইন মেরে ফেলেছে।
মেয়েটা ফ্লাইং কিসও দিয়ে গেছে।
পুকু এখন দিয়ে মেয়ে দেখে মেয়েকে হাসি মানে স্মাইল পাস করছে। বুঝতে পারছো এই ছেলেটার কী হবে?
এই যে হাসছে।
এ দেখো হাসছে, দেখলাম মেয়ের কথা শুনতে এরকম একটা হাসি মারলো, অ্যাটিটিউড মার্ক।
মেয়েটা আবার ফ্লাইং কিসও দিয়ে গেছে আবার।
মেয়েটা আবার ফ্লাইং কিস দেওয়ার সময় দিয়ে গেছে। আবার ছেলে যে নিজের মানে সবার তাকে নিজের বয়সের মেয়েকে লাইন মারে, ইনিও বেড়েছে নিজের মায়ের বয়সে, মানে সে তার মতনই বয়স হবে, বড় হবে হাইটে। তাকে লাইন মেরেছে, সে এসে ফ্লাইং কিস আগে দিয়ে গেছে, তাকে ওরা খিলখিলিয়ে হাসিয়ে করে দিয়েছে। তুমি এখন থেকেই লাইন মারবে? তুমি লাইন মারবে? তুমি মেয়ের সঙ্গে বাইরে যাবে? হ্যাঁ, তুমি হাসছো, তুমি সত্যিকারের মেয়ের সঙ্গে বাইরে যাবে? হাসি দেওয়া হচ্ছে আবার। এ দেখো, এই দেখো হাসি দেখেছে একবারে। সো পুগলু মনে হচ্ছে আপনাদের কাছে কোনো মেয়ের একটা সোর্স থাকলে, মানে যার সঙ্গে ওর বিয়ে দিয়ে যায়, সেরকম আপনারা একটু সাজেস্ট করতে পারেন। কেন মনে হচ্ছে ও বেশি দিন থাকবে নি, ও মানে খুব তাড়াতাড়ি ওর বিয়ে দিতে হবে, ও যে হিসাবে একে করছে, মানে যে হিসাবে ওর মানে বলে না যে বাচ্চা কী করবে পালনার মধ্যেই বোঝা যায়, তো সেরকম আমার মনে হচ্ছে, আমার মানে খুব তাড়াতাড়ি ওর বিয়ে দিতে হবে।
মা বাবার হাওয়া লেগেছে।
মা বাবার হাওয়া লেগেছে, মা বাবারা করে সঙ্গে সঙ্গে বেশি দিনের টাইম লাগায়নি, দেখাশোনা করে যে অনেক বছর লাইন মেরেছে তাও করেনি, সঙ্গে সঙ্গে বিয়ে করে নিয়েছে। মনে হচ্ছে ও এটাই চাইছে। অমনিও ফাস্ট ফরওয়ার্ডে অনেক কিছু চলছে। সো দেখা যাক আজকের দিনটা কী করা যায়। কী বলছিলে বলো? কিছু একটা গাইজ বলছিল যে এই মানে কি কবে মারা গেছো তুমি?
পুলুকে জন্ম দিতে।
পগলুকে জন্ম দেওয়ার সময় তুমি মারা গেছো, তাই তো?
হুম।
তাহলে তুমি কে?
আমি একটা আত্মা।
তুমি একটা আত্মা। কিন্তু আমি তো শুনেছি ক্যামেরায় আত্মারা ধরা পড়েনি, তাহলে তুমি ধরা পড়ছো
আমি অন্যরকম আত্মা।
কিরকম? তুমি কেমন আত্মা?
আমি একটা ফিলিংস সহকারে আত্মা, একদম মা। আমি টিকটিকও টিকটিক করছে দেখো।
মানে কিরকম আত্মা যে আমাকে ধরতে পারছে, আমাকে হাগ করতে পারছে, আমার জন্য রান্না করছে, আমার পুকুকে দুধ খাওয়াচ্ছে।
হ্যাঁ, পুগলুকে
কেমন ক্যামেরাটা কেমন একটা।
পুগলু 5 বছর হয়ে গেলে আমি চলে যাবো এই জগৎ ছেড়ে।
আচ্ছা পুগলু 5 বছর হয়ে গেলে তুমি চলে যাবে, তাই তো?
হ্যাঁ,
ও, তো তাহলে আমি তারপরে বিয়ে করতে পারবো?
তুমি এখনো করতে পারো।
আমি এখনো বিয়ে,
আমি তো মরে গেছি, আমি অত শক্তি পাই না গাছ টাছ করতে। এই যে তুলসী গাছটা থেকে আমাকে কারেন্ট মারছে, ওটাও তোমাকে ধরলে কারেন্ট মারে।
ও তাহলে আমার বলা যে তোর রোজগার,
দেখো না, আমি রাত্রিবেলা তুমি খুলে রাখো, দেখো না।
কিন্তু আমাকে যে আমাকে, হ্যাঁ আচ্ছা, তোমার অস্বস্তি বলে আমার অস্বস্তি দেখাও।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই জন্যে আজকাল আমি রুদ্রাক্ষটা রাত্রেবেলা শোয়ার সময় কিরকম অস্বস্তি হয় বলে শিবের কাছে খুলে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস আর কিছুটা দিন, তারপর তোমার শরীরে সব রক্ত আমি আস্তে আস্তে করে খেয়ে নিবো।
তো আমি ভূতের সঙ্গে বসবাস করছি,
তুমি উইক ফিল করছো না?
তাহলে আমাকে মারার কি দরকার? আমি হ্যাঁ কদিন ধরে তো অনেকটা বিগ বিগ চলছে।
ওই যে ডাক্তারের কাছে গেছিলে, ওআরএস ফোয়ারেস খেলে, সব আমারই দয়া।
হ্যাঁ, ডাক্তার, হ্যাঁ হ্যাঁ, ও তুমি আমার রক্ত চুষেছো,
5 বছরের মানে তোমাকে আমি নিয়ে চলে যাবো, তোমার আর বিয়ে করতে হবে না।
তাহলে পুগলু তো অনাথ হয়ে যাবে আমাকে নিয়ে চলে গেলে।
হ্যাঁ, পুগলুকে আমি ব্যবস্থা করে দিয়ে যাবো।
তাহলে ব্যবস্থা কি অন্য মা বাবা খুঁজে দিয়ে যাবে নাকি?
না না,
তাহলে বা দিদা ঠাকুমা দিদার,
ওর আমি গাইড, অ্যাঞ্জেল গাইড হবো না আমি।
হুম, গার্ডেন কি
হ্যাঁ, গার্জিয়ান অ্যাঞ্জেল। আজকে তো বই দেখেছিলাম আমি, ওখানে মনে বলছিল, ওই বাদ গার্জিয়ান অ্যাঞ্জেলের কথা।
কি বলছিল?
আমি তিতলি হয়ে থাকবো।
আচ্ছা, এখান থেকে মেয়ে দেখছিল তো পুগলু?
না না, এইখান থেকে এসছি।
তাহলে আচ্ছা ওখান দিয়ে এসেছিলো। ও ও, বলছি তুমি শাঁখা মাখা মানে তোমাকে, তুমি যদি ভূত তাহলে আমার সব প্রবলেম সলভ করে দাও না, আমার কোথা থেকে পয়সা নিয়ে এসে দাও, আর লাখ লাখ টাকা।
মেয়ের এখান দিয়ে নাম ছিল খিলখিলি। আমি ওইসব পারি না, এগুলো ভূতের গ্যার কানুনি কাম।
কেন গো, আয়ত্ত নাই?
হুম, না,
ভূতের আয়ত্ত নাই? তুমি তাহলে কি করতে পারো?
আমি খালি কার ঘরে কোন খাওয়া হচ্ছে ওগুলো গল্প করতে পারি।
ও তুমি হচ্ছে পেটুক ভূত, তুমি হচ্ছে পেটুক ভূত, তাই তো?
এখানে কারো ঘরে শুটকি, এখানে কারো ঘরে শুটকি মাছ হচ্ছে গো, এখানে কারো ঘরে শুটকি মাছ রান্না হচ্ছে।
তুমি হচ্ছে পেটুক ভূত, তাই তো?
হুম হুম
পাকা তো? বুঝতেই পারছি তুমি পেটুক ভূত।
হুম, একদম।
তাহলে পেটুক ভূত আজকে কি রান্না করে খাওয়াবে আমাকে?
পটল,
পটল, পটল আলু দিয়ে ঝোল না পটল সোয়াবিন দিয়ে ঝোল?
আলু, পটল আলু সয়াবিন, সবাইকে নিয়ে তরকারি।
সবাইকে নিয়ে সবাই। আমার বেতুটা কি করছে?
ঘুমাচ্ছে।
ক্যামেরাটা ঝলসে যাচ্ছে, ক্যামেরাটা একটু, এবার ঠিক আছে।
যাই রান্না করি। আমার আবার,
ভূত, তুমি আমার রান্নাও করতে পারো না? তুমি এত ভালো ভূত।
আমি তো ফু মারলে আগুন জ্বলে যায় সবখান দিয়ে।
আচ্ছা, ফুঁক মারলেই আগুন জ্বলে যায়, তাই তো?
কিন্তু দেখাতে বলবে না, তুমি সহ্য করতে পারবে না।
আচ্ছা, তোমার আসল রূপ দেখতে চাইলে তুমি এই দেহটা তুমি তো ধারণ করেছো, তাই তোমার একটা তো অন্য আসল রূপ থাকবেই, সেটা কি নিয়ে এসতে?
হ্যাঁ। হুম হুম, ওটা পেট কাটার ওটা তুই দেখতে পারবে নি।
পেট কাটা রূপ?
হ্যাঁ, পেট কেটেই তো মারা গেছি না।
আচ্ছা, পেট কেটে তোমার দেহটা কি করলো ডাক্তার? বেশ
ওরা গায়েব করে দিয়েছে, জল ঢেলে দিয়েছিল অ্যাসিড একটা।
সে অ্যাসিড ঢেলে দিয়েছে, অ্যাসিড ঢেলেছে না জল ঢেলেছে?
জলওয়ালা অ্যাসিড।
আচ্ছা, জলওয়ালা অ্যাসিড মানে রেন অ্যাসিড যেটাকে বলা হয়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে হাড় ফাড়
সব গলে গেছে রেনওয়ালা অ্যাসিডে।
হাড়ও গলিয়ে দিয়েছে, এত পাওয়ারফুল।
হ্যাঁ। হুম, নাহলে
তাহলে তাহলে তুমি কি মানে তোমাকে যে হসপিটাল থেকে আমি যে স্ট্রেচারে করে তোমাকে সঙ্গে সঙ্গে বার করলো, কি করে বার করলো?
ওটা আমি বলেছিলাম।
ওরা ভয় পায়নি?
না, বর্ষা ম্যামকে আমি বলেছি
আচ্ছা, বর্ষা ম্যামকে তুমি বলেছিলে, কি বলেছিলে?
যে আমার বর, তুমি পয়সা চাও কি চাও না? বলছে হ্যাঁ, আমার বর নাহলে পয়সা দিবে নি, যখন শুনবে মরে গেছি তখন তোমাকে পিটাবে।
হ্যাঁ, তা আমার বরকে বলতে হবে নি। আচ্ছা, বাই।
চলো আমি যাই, বাই।
বুঝতে পারলে আমাদের বউ কি বললো যে ভূত। কাদের সঙ্গে সব আমি বসবাস করছি আপনারা বুঝতে পারছেন তো?